পোস্ত কাজু দিয়ে আলুর দম, সাথে হচ্ছে গরম গরম লুচি, আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ, পুজো দিয়ে নিয়েছি। হ্যাঁ, শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও আছি মোটামুটি ভালো। নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। তো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা বাইরে, কি বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, হয়তো দেখে বুঝতে পারছো না, প্রচুর বৃষ্টি হচ্ছে। ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আলুর দম বানিয়েছি বন্ধুরা, পোস্ত কাজু দিয়ে আলুর দম, সাথে হচ্ছে গরম গরম লুচি, আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ, পুজো দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, বাইরে তো রিমঝিম প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমরা বসে, মা আর ছেলে বসে পোস্ত কাজু দিয়ে আলুর দম আর সাথে ছিল ঠাকুরের প্রসাদ খাচ্ছি বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট কিন্তু আবার বড়মশাই ঘরে বসে করতে পারে না, কারণ দোকানে বসতে হয়, তো তাই ওনাকে দোকানে দিয়ে এসেছি। আর অনেক দিন পর আমরা মা ছেলে বসে ব্রেকফাস্ট করছি। কেন বলো তো, আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে তো, তাই। নইলে ও তো কলেজে যেত, তাই একসাথে বসে খাওয়ার হয় না। ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দাইয়ে সব কাজ টাজ করে তারপর আমাকে খেতে হতো। কিন্তু আজ আমি একটু তাড়াহুড়ো করে পুজোও দিয়ে নিয়েছি সকালবেলা বাসি কাজ সেরে নিয়ে।
ছেলে মেয়ে যতই বড় হোক না কেন, মা বাবার কাছে অনেকটা ছোট। ওকে তুমি যে শিক্ষা দিয়ে তুলবে, সেই শিক্ষার পরিণাম কিন্তু তোমাকে শেষ বয়সে ফিরে পেতে হবেই হবে। ওই যে একসাথে বসে খাচ্ছি, এটা কিন্তু খাওয়া নয়, এটার সাথে লুকিয়ে থাকা অনেক ভালোবাসা, স্নেহ, মমতা জড়িয়ে আছে। তুমি যে শিক্ষা দেবে, সেই শিক্ষা ও ফিরে পাবে, তোমাকেও দেবে শেষ বয়সে। ওকে তুমি যত দূরে রাখবে, সে তোমার মায়া মমতা সম্বন্ধে কিছুই জানবে না, কিছু বুঝবে না, তোমাকেও তত দূরে রাখার চেষ্টা করবে। ছেলে যে আমার পাশে বসে খাচ্ছে, ও দেখে না আমার মনটা অনেকটা খুশি আর আনন্দে ভরে উঠে গেছে। মনে অনেক শান্তি পাচ্ছি, জানো তো। আর ও না ভালো মন্দ খেতে খুবই পছন্দ করে। আজকে ব্রেকফাস্ট ওর বায়না মতো হয়েছে, আর ব্রেকফাস্টটাও ওর মন মতো হয়েছে, তাই ও যত্ন সহকারে বসে খাচ্ছে। তা দেখে তো আমার মনটা অনেক শান্তি পাচ্ছি, জানো তো। খাওয়া দাওয়ার পর ছেলে এখন practical copy submit করতে যাচ্ছে। ও তো বেরিয়ে যাচ্ছে, তারপর তো আমি এদিকে লেগে পড়লাম আমার কাজে। আর এই যে বাসনগুলো আমি কলপাড়ে রেখে দিয়েছি, বসে এখন মাজবো। আর এই যে কলা, এগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পুকুর পাড়ে। তো আজ আমার বড়মশাই গিয়ে দেখেন যে সবগুলো পেকে গিয়েছে গাছের মধ্যে, তো ওইগুলো কেটে আনা হয়েছে ঘরে। গাছ পাকা কলা না খেতে অনেক সুস্বাদু হয়, খুব মিষ্টি হয়। এগুলো যদি সময় মতো ফলো না করা যায়, তাহলে এক ধরনের পাখি আছে যারা রাত্রি এসে খেয়ে নেয়, তাই সময় মতো ওদেরকে আনতে হয় ঘরে। তো চলো এখন যাই রান্না করে। আজ কি রান্না করেছি তো দেখাই তোমাদেরকে। আজ রান্না করেছি বামাস মাছ আলু দিয়ে রসা করেছি। ইলিশ মাছের মাথা ছিল, তার মধ্যে কয়েক পিস ইলিশ মাছ ছিল, তো এগুলো দিয়ে কারকুল দিয়ে আলু দিয়ে করেছি। আগের দিন রাত্রেবেলা ইলিশ মাছের ভাপা করেছিলাম, জানো তো, শুধু কয়েক পিস আর ওই মাছের মাথা রয়েছে, আর সাথে ছিল কলম শাক। ওই হচ্ছে কলম শাক, শুধুমাত্র বসিয়েছি। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। জায়গাটা একটু অন্ধকার, তাই দেখা যাচ্ছে না। এই যে দেখো, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা যারা আমার ভিডিওটি দেখছো, সবাইকে আমি অনুরোধ করে বলছি, আমার ভিডিওটি কন্টিনিউ করে যেও একটা লাইক দিয়ে, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে সদস্য হয়ে যাওয়ার অনুরোধ করছি। দাঁড়াও, আমি তোমাদেরকে কাছে এনে দেখাচ্ছি। এই যে দেখো, তোমাদের একটি লাইক আর সুন্দর সুন্দর কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও করার অনেক উৎসাহ বাড়ে। এই যে দেখো কালারটা।
যারা নতুন হয়ে এসছো, প্লিজ তোমরা থেকে যেও, আমিও সময় হলে তোমাদের পরিবারে যাব। রান্নাবান্না সেরে বাসন কুসন মেজে এই যে আবারও এসেছি তোমাদের সামনে। এদিকে বই খাতাগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, তো এইগুলো এক এক করে গুছিয়ে নিই। আর সবগুলো বই খাতা কিন্তু আমাদের দোকানের জন্য, জানো তো। তো বলছি কি বন্ধুরা, আমার ভয়েস ওভার দিতে অনেক অসুবিধে হচ্ছে। দিনের বেলা ভয়েস ওভার দিতে পারছি না, বিভিন্ন ধরনের অসুবিধা সমস্যা হয়। আর রাত্রিতে বসেছি তো খাওয়া দাওয়া শেষ করে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে বইগুলো গোছানোর পর আমি ঘরটাও একটু মুছে নিয়েছি। আর এদিকে জল এসছে, আর ড্রামে যে আগের জল ছিল সেইগুলো ফেলে দিয়ে এখন বাকেটটা ধুয়ে নিচ্ছি। ব্রাইটটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এই জল তো তুলে নিয়েছি, আর এই যে কতগুলো কাপড় সেগুলো এখন ধোবো। আমি জানি যে আমার কথাগুলো তোমাদের বুঝতে অসুবিধে হবে, তবুও তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর বাইরে ননস্টপ বৃষ্টি পড়ছে, এরই সাথে বৃষ্টির একটা আওয়াজ তোমাদেরকে বিরক্ত করবে, তাই প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এর সাথে আমি দিনের সমস্ত কাজ বাজ সেরে খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম। আর যেগুলো কাপড় আমি দিনের বেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলো বিকেলবেলা তুলে নিচ্ছি। আর এবার হচ্ছে কাপড়গুলো গুছাবো আর ঘর দূর ঝাড় দেবো, সন্ধ্যাবাতি দেবো। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।